জানা দিন মানে দুই হাজার এগারো সালের পর নাই এই জন্য কিভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগে থেকে এগুলো একটু দেখার জন্য আসা হচ্ছে আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতি ধারা ধারে অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য মাননীয় সরস্বতী উপদেষ্টা আমি তো আসলেন সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি কিছু বিদেশ ছেড়ে ফেলেন যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা খুবই ফেসে হচ্ছে তারা কিন্তু এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন জানেন যে করা হয়েছে তাহলে করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি মনে হয় তিন দিন তার ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এই ব্যবস্থা নেওয়া অন্য উপদেশা বিষয় উপদেষ্টা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসবির পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিল সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কিনা আমি জানি এটা বিভিন্ন মিডিয়ায় ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় অনেক সময় আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বললেন কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইউ ডিস্ট্রিকে শুই থেকে এস পি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রালয় কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানু পুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইন ব্যবস্থা দেওয়া করবেন বলুন এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে আপনারা জানেন আছে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোলটা আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমি ভাই কিছুক্ষণ যে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি কিছু জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে তরুণ পুলিশ সামনে করা হয়েছিল সেটাকে এখন পর্যন্ত বলবৎ আছে কিনা গতকালকে আমরা দেখতে পেয়েছি জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এর জন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি দেওয়া বলে আমি অযৌক্তিক কাউ করবো না তাদের যদি যৌক্তিক দাবি থাকে ওটার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিখ করে গেছে অন্য জায়গায় এখানে ওই জায়গাতে কিছুটা জন ভোগান্তি হচ্ছে তারপরে ওনারা কিন্তু অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু এখন কোথায় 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 চুয়াল্লিশ দ্বারা জারি চুয়াল্লিশ দ্বারা কিন্তু জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় চুয়াল্লিশ দ্বারা জারি আমি তো এই মুহূর্তে বলতে পারবো না let <laughs>